সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে আরও একটি বইয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে দেখাবো এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল নকশে সোলেমানি তাবিজের কিতাব। সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ পাবেন সম্পূর্ণ অরিজিনাল বইটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ কিতাবটা আপনারা দেখতে থাকেন। এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সাতশো চব্বিশ সাতশো বিশ পৃষ্ঠা এবং সাতশো বিশ পৃষ্ঠার এই এক হাজার বছরের প্রাচীন নকশে সোলেমানি কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে, কিতাবটা কত খণ্ড, কোন জায়গা থেকে কিতাবটা আসছে, যাবতীয় বিস্তারিত আলোচনা আমি করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আজ আপনাদেরকে দেখাচ্ছি এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল নকশে সোলেমানি তাবিজের কিতাব। সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ প্রথম থেকে ষাট খণ্ড একত্রে সম্পাদনায় মাওলানা শামসুল হক সাহেব, দেওবন্দ, ভারত, আসাম, মিশর, ইরাক থেকে শিক্ষাগ্রহণ ও তাবিজ সম্পর্কে অভিজ্ঞতা অর্জন ও বিশিষ্ট তাবিজ বিশারদ। দর্শক, অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নব্বই দশকের এই বইটা, বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা যারা বইটি দিয়ে কাজ করতে চান, ইসলামিক আমলিয়াতের কাজ যারা করেন, মুসলিম শাস্ত্রের কাজগুলো যারা করেন, তারা এই বইটা দিয়ে কাজ করতে পারবেন। বইটার মধ্যে উল্লেখযোগ্য কাজের মধ্যে আপনারা পাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, যে কোনো মানুষকে বাধ্য করা, ঘরের স্ত্রীকে বাধ্য করে রাখা, পছন্দের মানুষকে ভালোবাসায় আবদ্ধ করা, যে কোনো মানুষের ভালোবাসা অর্জন করা, লাভ করা, ধন সম্পদ ধন সম্পদ বৃদ্ধি করার তদবির, অসাধ্যকে সাধ্য করা, শত্রু শত্রুতা অনিষ্টতা দূর করার তদবির, যে কোনো মনোবাসনা পূরণের তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। কোনো কয়েদি জেল থেকে মুক্তি লাভের তদবির দর্শক বইটার মধ্যে পেয়ে যাবেন। পাওনা টাকা আদায়ের তদবির, পেটের যাবতীয় রোগ নিরাময়ের তদবির বইটার মধ্যে পাবেন। গর্ভ স্থির থাকা এবং সন্তান হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রণয় সৃষ্টির আমল এবং তদবিরাতের কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কঠিন রোগ বালা মুসিবত দূর করার তদবির, মাল ও ধন দৌলত হেফাজতের তদবির, যারা শত্রুর কবজা থেকে বেরিয়ে আসা তদবির চান ইনশাল্লাহ পাবেন। দুশ্মন জিন পরি ভূত প্রেত থেকে নিরাপদে থাকার তদবির, দুষ্টু চরিত্রের মানুষকে ধ্বংস করার তদবির, একাধিক শত্রুর মধ্যে অনেক ঘটনার আমল এবং তদবির, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বইটি যারা সংগ্রহ করতে চান, বইটিতে আরও পাবেন মালসহ চোরকে হাজির করা, ডাকাত চোর শনাক্ত করার তদবির, অধিক পরিমাণে দোকানে বিক্রি হওয়ার তদবির, এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটাতে আপনারা পাবেন। আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মূল্যবান বইটি নিতে পারবেন।